Hello everyone, welcome back to my mini blog. আজকে আমি কিন্তু বাড়িতে মিষ্টি বানিয়েছিলাম আর সেটা খেয়ে তো সবাই অনেক প্রশংসা করেছে। তো চলো দেখে নিই আমি এটা কি করে বানালাম। অনেক দিন থেকেই ভাবছিলাম যে মিষ্টি বানাবো, কিন্তু আজকে ছিল আমার হচ্ছে শ্যুট, মানে হচ্ছে লাইভ ভিডিও, যেটা তোমরা সকলে দেখে নিয়েছো, ফেসবুকে লাইভ করেছিলাম। তো লাইভ শেষে এখন আমি সব কিছু ক্লিন করে, আমি এখনও মেকআপ ক্লিন করিনি, ভাবলাম মেকআপটা ক্লিন না করে আগে মিষ্টিটা বানিয়ে নিই, কারণ আফটার লাইভ ভিডিও রিলস এগুলো বানাতে বানাতে অনেকটাই সময় হয়ে গেছে। এখন যদি আমি মেকআপ রিমুভ করতে বসি অনেক টাইম লাগবে। দেখো এখানে বাবা অলরেডি আগের থেকে ছানা, তারপরে চিনি যা যা লাগে আর কি সব কিছু এনে দিয়েছে। তো প্রথমে আমি ছানাটা আগে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এবার সুতির একটা গামছা নেব, যেটা আমাদের ঘরে ছিল নতুন একটা গামছা। তো তোমরা সুতির কোনো কাপড় থাকলে সেটা নিয়ে নেবে। সেটাকে খুব সুন্দর করে ধুয়ে এটার মধ্যে ছানাটা নিয়ে খুব ভালোভাবে কিন্তু জলটাকে নিংড়ে নিতে হবে, খুব ভালোভাবে, যেন এক ফোঁটা জলও যেন ছানার মধ্যে না থাকে। তো সেটা করা হয়ে গেলে এবার আমরা একটা প্লেটে বা থালার মধ্যে আমরা ছানাটাকে নিয়ে নেব। নিয়ে এটার মধ্যে আমি এক চামচের মতন আমি সুজি দিয়ে দিচ্ছি এবং এক চামচের মতন আমি ময়দা দিয়ে নিচ্ছি। এই দুটোকে খুব ভালোভাবে একসাথে করে খুব ভালোভাবে কিন্তু মথে নিতে হবে। দেখো আমি যেভাবে করছি এইভাবে করেই কিন্তু মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মতন এরকম করেই করতে হবে। অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে দু কাপ পরিমাণের মতন চিনি নিয়েছি এবং এটার মধ্যে কিন্তু পাঁচ থেকে ছ কাপ পরিমাণের আমি জল দিয়েছি। তোমরা যদি এলাচের ফ্লেভার পছন্দ করো তাহলে এর মধ্যে তোমরা এলাচও দিয়ে নেবে। এখন দেখো এটাকে আমি কিন্তু আবারও খুব ভালোভাবে মুথে নিয়ে খুব ভালোভাবে ডো বানিয়ে আমি অল্প অল্প করে গোল গোল করে করে নিয়েছি। মাও আমাকে হেল্প করছিল। এই দেখো সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে খুব ভালোভাবে আমি চিনির শিরার মধ্যে আস্তে আস্তে কিন্তু বলগুলো একটা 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 করে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকনি দিয়ে রাখার পর দেখো আমি তুলে দেখছি, দেখো বলগুলো কত বড় বড় হয়ে গেছে, আকারের থেকে কিন্তু অনেক বড়। আর একটা জিনিস খেয়াল রাখবে, রসগোল্লা কিন্তু সবসময় হাই ফ্লেমে করতে হবে। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে করেছিলাম এবং পরের পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে। তো এইভাবে কিন্তু আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এখন যেহেতু গরম আছে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এরই মধ্যেখানে কিন্তু আমি স্টুডিওতে এসে আমি আমার মেকআপটাকে রিমুভ করে নিচ্ছিলাম। মেকআপ কিন্তু খুব ভালোভাবে রিমুভ করতে হবে, এমনভাবেই রিমুভ করতে হবে যেন স্কিনে আমাদের কোনো মেকআপের কোনো লেয়ার না থাকে। দেখো আমার ভালোভাবে মেকআপ রিমুভ করা হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি সবাইকে মিষ্টিগুলো দিতে। তো আমি মা, বাবা, বোন, ভাই ওদের সবার জন্য আমি মিষ্টি বাটিতে করে নিয়ে যাচ্ছিলাম আর ওদেরকে খাইয়ে টেস্ট করাবো যে কেমন হয়েছে, ওদের থেকে রিভিউ শুনবো যে কেমন হয়েছে আজকে। কারণ আজকে আমি সেকেন্ডবার মিষ্টি বানালাম, আগের বার একবার বানিয়েছিলাম, সবাই খুব প্রশংসা করেছিল। তো এখন আবার বলেছিল বানাতে, তো আমি বাবাকে দিয়ে নিলাম। আর এ হচ্ছে আমার মা, আমার মাও নিয়ে নিল, আর ও হচ্ছে আমার ভাই, তো ভাইকেও দিয়ে দিলাম। তো সবার থেকে একটু শুনে নেবো যে কেমন হয়েছে।
সেই ভালো হচ্ছে রে।
সে বলেছে।
হুম।
রনি কেমন হয়েছে?
ফেক কমপ্লিমেন্ট দিয়ে লাভ নেই।
ভালো হয়েছে।
ভালো হয় নাই?
হুম।
হ্যাঁ বলতো কেমন হয়েছে? তো বোনও খেয়ে বললো অনেক ভালো হয়েছে। এবার লাস্ট হচ্ছে আমার টেস্ট করার পালা, আমিও টেস্ট করে বলি যে সত্যি কেমন হয়েছে নাকি সবাই মিথ্যে মিথ্যে বললো। আর সত্যি বলতে আমিও খেয়ে দেখলাম সত্যি অনেক ভালো হয়েছিল। তো তোমরাও কিন্তু এভাবে বাড়িতে মিষ্টি বানিয়ে কিন্তু খেতে পারো। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো দেখা হবে পরের সুন্দর একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।